গুড ইভিনিং বন্ধুরা, আজ ষোলো সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, অরুণোদয় প্রকল্পে যোগ্য আবেদন প্রার্থীদের সুবিধা দেওয়ার দাবিতে এবার হাইলাকান্দি জেলা যুব কংগ্রেসের বিক্ষোভ মিছিলে পুলিশ কংগ্রেসীদের দস্তাদস্তিতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। গতকাল হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবন থেকে বিক্ষোভ মিছিল জেলা কমিশনার কার্যালয়ের উদ্দেশ্যে রওনা হয়। বাটা পয়েন্ট থেকে কিছু দূর এগিয়ে যাওয়ার পর বিক্ষোভ মিছিল ব্যারিকেড বসিয়ে আটকে দেয় পুলিশ। যুব কংগ্রেসীরা পুলিশের ব্যারিকেড ভাঙতে শক্তি প্রয়োগ করে। বিশাল পুলিশ বাহিনী পাল্টা প্রতিরোধ গড়ে তোলে। এ নিয়ে পুলিশ কংগ্রেসির দস্তাদস্তি হয়। বিক্ষোভ মিছিলে সামিল হয়ে হাইলাকান্দি জেলা যুব কংগ্রেস সভাপতি শাহিদুল ইসলাম বরবুইয়া অভিযোগ করে বলেন, হাইলাকান্দিতে প্রকৃত গরিব অসহায় মানুষদের সঙ্গে বিধবা, ভিখারি সহ দিব্যাঙ্গজনেরাও অরুণোদয় প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত। অরুণোদয় একটি সরকারি প্রকল্প। এই প্রকল্পের নজিরবিহীন বঞ্চনার শিকার হয়েছেন গরিব মানুষ। বঞ্চিত মানুষদের হয়ে যুব কংগ্রেস লড়তে রাজি আছে বলে জানান শাহিদুল। গত দুই তিন দিন ধরে অব্যাহত ভারী বর্ষণের ফলে কাছাড় জেলায় বরাক নদীর জলস্তর ক্রমশ বৃদ্ধি পেয়ে গতকালই বিপদসীমা অতিক্রম করে। ফলে জেলা জুড়ে বন্যা সদৃশ পরিস্থিতি দেখা দেওয়ায় আশঙ্কা তৈরি হয়েছে। এই প্রেক্ষিতে জেলা বিপর্যয় ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জনসাধারণকে সতর্ক থাকার পাশাপাশি প্রয়োজনীয় সাবধানতা অবলম্বনের আহ্বান জানিয়েছে। প্রশাসনের নির্দেশনায় বলা হয়েছে, শিলচর শহরের নিচু এলাকা এবং জলাবদ্ধ অঞ্চলে অপ্রয়োজনীয় যাতায়াত থেকে বিরত থাকতে হবে। ভারী বৃষ্টির সময় বিদ্যুৎ চালিত যন্ত্রপাতি বন্ধ রাখা এবং মূল্যবান সামগ্রী উঁচু স্থানে সংরক্ষণ করার পরামর্শ দেওয়া হয়েছে। প্রশাসন আরও জানিয়েছে, কোনো অবস্থাতেই জলমগ্ন সড়কপথে হেঁটে অথবা যানবাহন নিয়ে প্রবেশ করা থেকে বিরত থাকতে হবে। পাশাপাশি মোবাইল ফোন চার্জ করে রাখা, স্থানীয় প্রশাসন এবং জরুরি পরিষেবার সঙ্গে সংযুক্ত থাকা এবং শুধুমাত্র সরকারি ঘোষণাকে ভরসা করার অনুরোধ জানানো হয়েছে। এদিকে পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে জেলা প্রশাসন। সম্ভাব্য বন্যা মোকাবিলায় সংশ্লিষ্ট সব দপ্তরকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। এর জন্য জরুরি ভিত্তিক ফোন নাম্বারও জারি করা হয়েছে। ফোন নাম্বার হল nine four zero one six two four one four one. Voter তালিকার বিশেষ নিবিড় সংশোধন অথবা এসআইআরের কাজে কোনো বেআইনি ধরা পড়লে গোটা প্রক্রিয়া বাতিল করে দেওয়া হবে। গতকাল এমনটাই জানিয়েছে সুপ্রিম কোর্ট। এই মামলার চূড়ান্ত রায় দেশব্যাপী এসআইআরের জন্য কার্যকর হবে বলে স্পষ্ট করে দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ।
গত শুনানিতে সুপ্রিম কোর্ট জানিয়েছিল, এসআইআর এর প্রক্রিয়ায় আধার কার্ডকে ব্যক্তি পরিচয়ের প্রামাণ্য নথি হিসাবে ব্যবহার করতে হবে। ওই নির্দেশ পুনর্বিবেচনার আর্জি জানানো হয় গতকাল। তবে এখনই ওই নির্দেশ পরিবর্তন করছে না শীর্ষ আদালত। সুপ্রিম কোর্ট জানিয়েছে, আগামী সাত অক্টোবর এই মামলার পরবর্তী শুনানি হবে। মামলাকারীদের আইনজীবীরা অনুরোধ করেছিলেন যাতে এক অক্টোবরের আগে এদিন শুনানি হয়। তবে দশেরার জন্য আদালতে ছুটি থাকার কারণে সেই অনুরোধ গ্রহণ করেনি শীর্ষ আদালত। তবে সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে, ভোটার তালিকার প্রকাশ হলেও কোনো সমস্যা হবে না। ভোটার তালিকা চূড়ান্ত হোক অথবা না হোক, কোনো বেআইনি প্রক্রিয়া ধরা পড়লেই আদালত গোটা এসআইআর প্রক্রিয়া বাতিল করে দেবে। দশ ঘন্টা অভিযানের পর গৌহাটি মহানগরে ভূমিধসে আটকে পড়া এক মহিলার মৃতদেহ উদ্ধার হল। উদ্ধারের পর রিনা ডেকার জিএমসিএইচে পাঠানো হয়েছে তার মৃতদেহ। মাটির দশ মিটার নিচে মৃত অবস্থায় পাওয়া যায় ওই মহিলাকে। গতকাল সকালের দিকে রিনা ডেকা স্নান করছিলেন, ঠিক সেই সময় পাহাড় থেকে একটি বিশাল পাথর গড়িয়ে পড়ে। এরপর থেকেই মহিলাটি নিখোঁজ ছিলেন। ঘটনার পরপরই স্থানীয়রা সেখানে ছুটে আসে। পরে ঘটনাটি সম্পর্কে এসডিআরএফ বাহিনীকে খবর দেওয়া হয়। সঙ্গে সঙ্গে এসডিআরএফ দল অনুসন্ধান অভিযান শুরু করে। দশ ঘন্টা তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় রিনার নিথর দেহ। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। টানা ভারী বৃষ্টিপাতে থৌবাল নদী ভয়ঙ্কর বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। নদীর জলস্তর বিপদসীমার কাছাকাছি। এর ফলে থৌবাল জেলার লামডিং, সাংগাই উমফাম এবং তেংতা এলাকায় জলবন্দী পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আবাসিক এলাকা ছাড়াও পুকুর এবং ধান ক্ষেত প্লাবিত। ইম্ফল পূর্ব এবং থৌবাল জেলার সংযোগকারী ইয়ারিপক এলাকার লোহার সেতুটি প্রবল স্রোতে ভেসে গেছে, যার ফলে বহু গ্রাম যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ইতিমধ্যেই আটকে পড়া শতাধিক মানুষকে নিরাপদে সরিয়ে এনে অস্থায়ী ত্রাণ শিবিরে রাখা হয়েছে। ভারতীয় আবহাওয়া অধিদপ্তর অথবা আইএমডি বজ্রঝড় এবং ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। তবে আগামীকাল থেকে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ইরিল নদীর বাঁধ ভেঙে ক্ষেত্রী আওয়াং লেইকাই এলাকায় উপচে পড়েছে, যার ফলে পরমপাত, আয়াংপল্লী, ওয়াংকেই কংবা সহ ইম্ফল পূর্ব জেলার বহু অঞ্চল বন্যার ঝুঁকির মধ্যে রয়েছে। স্থানীয় বাসিন্দাদের নিজেদের নিরাপত্তাকে সর্বাধিক গুরুত্ব দেওয়ার আহ্বান জানানো হয়েছে এবং সম্ভাব্য ক্ষতি কমাতে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। এক মাস আগে নীতি নির্ধারণ কমিটির বৈঠকে রিজার্ভ ব্যাংক দাবি করেছিল, মূল্যবৃদ্ধির হার কমতে কমতে এখন আট বছরের মধ্যে সর্বনিম্ন।
সেই দাবির সঙ্গে অবশ্য আম জনতার অভিজ্ঞতার তেমন সাদৃশ্য ছিল না। যদিও সাধারণ রীতি হল, মূল্যবৃদ্ধির হার কমার আভাস পাওয়া গেলে রিজার্ভ ব্যাংক রেপো রেটে কাটছাঁট করে। কিন্তু গত বারো আগস্ট নীতি নির্ধারণ কমিটির বৈঠকের পর রিজার্ভ ব্যাংকের গভর্নর সঞ্জয় মালহোত্রা সেই পথে হাঁটেননি। সেটাই ছিল পরোক্ষ ইঙ্গিত যে মূল্যবৃদ্ধির প্রকৃত গতি প্রকৃতির বদল ঘটতেও পারে, অর্থাৎ নিত্যপণ্যের দাম আবার বেড়েও যেতে পারে। সেই কারণেই সতর্ক নীতি নির্ধারণ কমিটি রেপো রেট কমায়নি। ঠিক তাই হলো। এবার খুদ কেন্দ্রের পাইকারি পণ্য সূচকের রিপোর্টেই গতকাল জানিয়ে দেওয়া হলো, আগস্ট মাস থেকে নিত্যপণ্য, খাদ্যবস্ত্র সহ একঝাঁক সাধারণ পণ্যের দাম বাড়ছে। সরকারি রিপোর্ট যেদিন প্রকাশিত হলো, তার মাত্র সাত দিন পর চালু হচ্ছে নতুন জিএসটি কাঠামো। অর্থাৎ দেশবাসী যখন আশা করে বসে আছে জিএসটি কমবে, তার এক সপ্তাহ আগেই তারা আবিষ্কার করছে নানাবিধ পণ্যের দাম বেড়ে গিয়েছে, এবং সেটা হয়েছে উৎসবের মরশুমেই। সুতরাং জিএসটি হ্রাসে যতটা সুরাহা মিলবে বলে আম আদমি আশা করেছিল, সেখানেও ধাক্কা লাগছে। নেপালের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব নেওয়ার পর প্রথমবার মুখ খুলেই কার্কি জানিয়ে দিলেন, ক্ষমতা ভোগ করতে আসেননি তিনি। সেই সঙ্গে নেপালের বিক্ষোভে মৃতদের পরিবার পিছু নেপালি মুদ্রায় দশ লক্ষ আর্থিক সাহায্য ঘোষণা করেছেন সুশীলা। দেশ জুড়ে বিক্ষোভের পর পাঁচ হাজার যুব আন্দোলনকারী একটি ভার্চুয়াল বৈঠক করে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে কার্কির নাম প্রস্তাব করে। জানা যায়, তরুণ প্রজন্ম কার্কির কাছে প্রস্তাব নিয়ে গেলে তিনি সমর্থনের জন্য কমপক্ষে এক হাজার লিখিত স্বাক্ষর চেয়েছিলেন। যদিও তাকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে সমর্থন করে আড়াই হাজারও বেশি স্বাক্ষর গৃহীত হয়। তারপরই গত শুক্রবার অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেন কার্কি। তিনি নেপালের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। শপথ নেওয়ার পর থেকেই কাজে নেমে পড়েন কার্কি। প্রধানমন্ত্রী হওয়ার পর রবিবার প্রথম প্রকাশ্যে মুখ খুলেন তিনি। তিয়াত্তর বছর বয়সী নেত্রী বলেন, আমি এবং আমার টিম আমরা ক্ষমতা ভোগ করতে আসিনি। ছয় মাসের বেশি আমরা থাকব না। পরবর্তী সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করব। এই সময়ে সকলের সমর্থন চাই আমাদের। সকলকে পাশে না পেলে আমরা সাফল্য পাব না। কাছাড় জেলা শীঘ্রই পরিকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে এক যুগান্তকারী অধ্যায়ের সাক্ষী হতে চলেছে। National Highways and Infrastructure Development Corporation লিমিটেডের অধীনে প্রস্তাবিত চার লেনের গ্রিনফিল্ড হাই স্পিড করিডোর পঁয়তাল্লিশটি গ্রাম অতিক্রম করবে বলে ঘোষণা করেছে জেলা প্রশাসন। এই প্রকল্পটি বাস্তবায়িত হলে বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তন আসবে, যা শুধু আন্তঃজেলা নয়, আন্তঃরাজ্য ভ্রমণকেও দ্রুততর করবে। কাছাড়ের জেলা কমিশনারের কার্যালয় থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, নির্ধারিত অ্যালাইনমেন্টের ভেতরে এখন থেকে কোনো প্রকার নতুন স্থায়ী অথবা অস্থায়ী স্থাপনা নির্মাণের জন্য প্রশাসনের পূর্বানুমতি কাজ ছাড়া করা যাবে না।
নির্মাণের ক্ষেত্রে অনুমতি না নিলে সেসব স্থাপনা অধিগ্রহণের সময় কোনো ক্ষতিপূরণ পাবে না। অর্থাৎ নতুন পরিকাঠামো নির্মাণে অনুমোদন বাধ্যতামূলক করা হয়েছে। এবার শেষ খবর। সোমবার রাতে আকস্মিক মেঘভাঙ্গা বৃষ্টির কারণে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন। প্রবল বর্ষণে তপোবনের বেশ কয়েকটি বাড়ি জলমগ্ন হয়ে পড়ে। এর পাশাপাশি সহস্রধারা এবং IT park এলাকায় মারাত্মক জল জমেছে। এই ঘটনায় এখনও পর্যন্ত দুইজন ব্যক্তির নিখোঁজ হওয়ার খবর পাওয়া গেছে। এই মেঘভাঙ্গা বৃষ্টির ফলে কার্লিঘাট নদীতে ভয়ঙ্কর বন্যা পরিস্থিতি দেখা দেয়। স্থানীয় বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। অবিরাম বর্ষণের কারণে নদীর জলস্তর বিপজ্জনকভাবে বেড়ে যাওয়ায় একটি গুরুত্বপূর্ণ সেতুও ভেঙে পড়েছে। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং দামি এক স্যান্ডেলে জানিয়েছেন যে সহস্রধারা দেরাদুনে ভারী বৃষ্টির কারণে কিছু দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি জানান যে তিনি স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং পরিস্থিতি ব্যক্তিগতভাবে পর্যবেক্ষণ করছেন। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে জেলা ম্যাজিস্ট্রেট সাবিন বানসাল, এসডিএম কুমকুম যোশী এবং অন্যান্য কর্মকর্তারা রাতেই ঘটনাস্থলে পৌঁছে যান। ম্যাজিস্ট্রেট উদ্ধারকারী দলগুলোকে নিখোঁজ দুই ব্যক্তিকে খুঁজে বের করার জন্য নির্দেশ দিয়েছেন। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।